গেছি, এখন তো সুস্থ হওয়ার জন্য আসতেছি, তাই না? তো এই যে কথাগুলো বললাম এগুলো আপনাকে রপ্ত করতে হবে। তারপরে এবার আসেন মূলত সুস্থ হবেন কি করে। যারা এই বিষয়টা জানেন, অটোফেজি, আত্মভক্ষণ, এটাই সুস্থতার মূল হাতিয়ার। অটোফেজি, আত্মভক্ষণ, এটা হচ্ছে শরীর নিজেই নিজেকে খেয়ে ফেলে, শরীর নিজেই নিজেকে খেয়ে ফেলে, এটাই হচ্ছে সুস্থতার একমাত্র অস্ত্র বলবো। ওই এটাকে করতে গেলে আরো বেশ কিছু প্রক্রিয়া আছে, ওইটা না বলে শুধু এইটা কিভাবে কাজ করে এটা আপনাদের একটু বোঝানোর চেষ্টা করবো আমি। আপনি যখন বারো ঘন্টা না খেয়ে থাকবেন, সলিড ফুড খাবেন না, কোনো ক্যালোরি ঢুকাবেন না বডিতে, ক্যালোরি ঢুকতে পারে কিন্তু সুগার ঢুকাবেন না, যে সাত শ্রেণীর সুগারের কথা বলি আমি, এগুলো ঢুকাবেন না, শুধু পানি, লবণ পানি, ভিনেগার পানি, লেবু পানি, এগুলো ঢুকাবেন। বারো ঘন্টা যখন না খেয়ে থাকবেন তারপরে আপনার বডিতে অটোফেজি চালু হবে, মানে আত্মভক্ষণ প্রক্রিয়া শুরু হবে। এটা কিভাবে কাজ করে? আপনার বডির অতিরিক্ত যেটা আছে সেটাকে খাওয়া শুরু করবে সে। অতিরিক্ত, আপনার শরীরের অতিরিক্ত কি আছে? ডায়াবেটিস আপনার অতিরিক্ত, হাই প্রেশার অতিরিক্ত, বড় একটা ভুঁড়ি অতিরিক্ত, হার্ট ডিজিজ অতিরিক্ত, এগুলো অতিরিক্ত না? এই অতিরিক্ত জিনিসগুলোকে বডি নিজেই নিজে খেয়ে ফেলবে, এটাকে বলছে আত্মভক্ষণ। এইটা যদি আপনার বডিতে চালু করতে পারেন, একমাত্র বার্ধক্য আর মৃত্যু ছাড়া সকল রোগ আপনার সুস্থ হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা বুঝাতে পারছি? এটা আল্লাহ প্রদত্ত একটা ডক্টর আমার আপনার ভিতরে দেওয়া আছে, কিন্তু ওকে কাজ করার সুযোগ দিতে হবে। আমরা তো সবসময় মুখ দিয়ে ঢোকাই, আর বডি ওই খাবারটা নিয়ে ব্যস্ত থাকে। বডি যখন কোনো খাবার থাকবে না, বডি তখন ওই প্রক্রিয়া শুরু করবে। কখন? খাবার বন্ধ করার বারো ঘন্টা পরে গিয়ে শুরু করবে। তা এই কাজটা কি কোনোদিন আমরা করছি কখনো? তাহলে আমরা সুস্থ হতে পারবো? কোনোদিনও সুস্থ হতে পারবো না। ওষুধ হচ্ছে পাক্কা কেমিক্যাল। আমার কথা বোঝা যাচ্ছে? ওষুধ হচ্ছে একটা পাক্কা কেমিক্যাল। কেন আল্লাহ ঔষধ আপনাকে খাইতে বলে নাই, আল্লাহ বলছে নিয়ম মানো সুস্থ থাকবে। আপনি নিয়ম মানা বাদ দিয়ে ওই অনিয়ম করে অসুস্থ হয়ে ওষুধ দিয়ে গেছেন, তাহলে কি হবে? আগে আপনাকে নিয়ম মানতে হবে। আপনার এই নিয়ম আপনি মানবেন, আমি বা অন্য কেউ মেনে দিতে পারবে না। অটোফেজি নিয়ে আর কোনো কথা আছে? প্রসঙ্গ অন্য জায়গায় যাবো আমি। কোনো কথা আছে এটা নিয়ে আত্মভক্ষণ নিয়ে? এখন কথা বলেন, যারা বেশি বেশি না খেয়ে থাকে তারা আবার ওই যে বডির অরিজিনাল জিনিসটাও খেয়ে ফেলে। বেশি বেশি না খেয়ে থাকা যাবে না, আবার একটা লিমিট আছে, লিমিট পর্যন্ত যাওয়া লাগে। আপনি সুস্থ হয়ে গেছেন তখন আপনাকে আবার ঘুরতে হবে, ঠিক আছে?